الله أكبر الله أكبر।
সমাজ থেকে শিরক ও বিদাতকে উচ্ছেদ করে সুন্নত আদর্শ প্রতিষ্ঠা করার লক্ষ্যে দু হাজার এক সালের পনেরোই আগস্ট মাওলানা সুলতান আহমেদ সাহেবের ভাবনার ও চেতনার বহিঃপ্রকাশ স্বরূপ হাওড়া জেলার উলুবেড়িয়া থানার অন্তর্গত শ্যামসুন্দর চকে মাত্র হাতে গোনা দশজন ছাত্রকে নিয়ে শুরু হয়েছিল মাদ্রাসা দারুল উলুম মুহাম্মাদিয়া।
सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा हमारा सारे जहां से अच्छा।
এটি একটি হেফজুল কোরআন শিক্ষা প্রতিষ্ঠান, পাশাপাশি একই সঙ্গে আধুনিক শিক্ষাও প্রদান করা হয় বিশেষ ব্যবস্থাপনার মধ্য দিয়ে। এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা ছিলেন মরহুম হাজী আইয়ুব সাহেব। দেখতে দেখতে আজ চব্বিশ বছরে পদার্পণ করেছে মাদ্রাসা দারুল উলুম মুহাম্মাদিয়া। ছাত্রের সংখ্যাটাও দশ থেকে বেড়ে দাঁড়িয়েছে দুশো জন। দু হাজার এক সালে পার্শ্ববর্তী মসজিদ লাগোয়া একটি ছোট্ট বিল্ডিংয়ে যে ক্যাম্পাসটি তৈরি হয়েছিল তা দু হাজার চোদ্দ সালে মাদ্রাসার ক্রয়কৃত নিজ জায়গার উপর সব রকম আধুনিক ব্যবস্থাপনার সহিত গড়ে উঠেছে।
জাতির যে সমস্ত বাচ্চারা মাদ্রাসায় পড়াশোনা করে তারা আধুনিক শিক্ষা থেকে পরিপূর্ণ দূরে থাকে। আবার যে সমস্ত বাচ্চারা স্কুলে পড়াশোনা করে তারা দ্বীনি শিক্ষা থেকে পরিপূর্ণ ডিটাচ থাকে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে পাকের মধ্যে বলেছেন ইকরা, পড়ো। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একথা বলেননি যে দ্বীনের শিক্ষা করো, দুনিয়াবি আধুনিক শিক্ষা করো না, বা আধুনিক শিক্ষা করো, দ্বীনের শিক্ষা করো না। এই বিভাজন কিন্তু কোরআন ও হাদিসের কোথাও পাওয়া যায় না। সেই জন্য আমাদের চিন্তাভাবনা এটা যে মাদ্রাসার পরিপূর্ণ শিক্ষা ব্যবস্থার সাথে সাথে একটা বাচ্চা যাতে দিনদারির সাথে কোরআন ও হাদিসের ইলমের সাথে যেন মডার্ন টেকনোলজি, সায়েন্স, আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়, তার জন্য এই দুটো শিক্ষাকে একত্রিত করে একটা আমাদের শিক্ষা ব্যবস্থার পরিকল্পনা আমরা নিয়েছি।
গত চব্বিশ বছরে মেলেনি কোনো সরকারি সুযোগ সুবিধা, মেলেনি আশ্বাসও। সাধারণ ধর্মপ্রাণ মুসলিম সম্প্রদায়ের মানুষের সক্রিয় আর্থিক সহযোগিতাতেই চলছে মাদ্রাসা দারুল উলুম মুহাম্মাদিয়া। জেলা ছাড়িয়ে রাজ্য, রাজ্য ছাড়িয়ে দেশের বিভিন্ন প্রান্তে এখন আলোচনার কেন্দ্রে এই হেফজুল কোরআন মাদ্রাসা।
আমাদের এখানে সিস্টেম হচ্ছে যে আমরা একটা বাচ্চাকে আট বৎসরে নিই। আট বৎসরে নেওয়ার পরে সেই বাচ্চাটাকে আমাদের এখানে পাশে স্কুল আছে, সেই স্কুলে আমরা অ্যাডমিশন করিয়ে দিই এবং মাদ্রাসার সাথে সাথে সেই স্কুলের পড়াশোনাটাও কমপ্লিট করে।
هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم.
আমাদের এখানে হিফজে কোরআনের যে সিস্টেম সেটা হচ্ছে হায়দ্রাবাদের মাইন্ড ম্যাপিং একটা সিস্টেম আমরা ওখান থেকে দেখে এসেছিলাম, M F E R D Millat Foundation Education Research of ডেভেলপমেন্টের, যে বাচ্চাদেরকে মোটিভেট করে, বাচ্চাদেরকে উৎসাহ দিয়ে, মেরে নয়, ছড়ির বা লাঠির জোরে নয়, তাদেরকে উৎসাহ করে, তাদেরকে মোটিভেট করে, তাদেরকে দু বৎসর থেকে আড়াই বৎসর, বেশির থেকে বেশি তিন বৎসরের মধ্যে তাদেরকে হিফজ করিয়ে দেওয়া হয়। সিস্টেমটা সংক্ষেপে আপনাদেরকে একটু বলি যে একটা বাচ্চা যখন এক পাড়া মুখস্থ করে, তো সেই এক পাড়া মুখস্থ কতদিনে করছে সেটা একটা কাউন্ট করা হয়। যদি বাচ্চাটা পনেরো দিনে এক পাড়া মুখস্থ করে নেয়, তো শিক্ষককে একশো টাকা দেওয়া হয়, ছাত্রটাকেও একশো টাকা দেওয়া হয়। এই টাকাটা মাদ্রাসা থেকে দেওয়া হয় যাতে সে মোটিভেট হয়ে আগামী পাড়ার এবং আগামী মাসেতে আরও তাড়াতাড়ি সবক শেষ করতে পারে। যখন সে দ্বিতীয় পাড়া মুখস্থ করে, তো দ্বিতীয় পাড়ায়, প্রথম পাড়ায় যদি আঠেরো দিন সময় হয়, দ্বিতীয় পাড়ায় তার সময় কমে হয়ে যায় পনেরো দিন। এভাবে তাকে চক্রর মতন ঘোরাতে ঘোরাতে, তাকে মোটিভেট করতে করতে দু বছরের মধ্যে দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চারা হাফেজ হয়ে যাচ্ছে।
إلا من هو صال الجحيم وما منا إلا له مقام معلوم وإنا لنحن الصافون.
এর সাথে আমরা যেটা অ্যাড করেছি, ডেলি ওই বাচ্চাটাকে আমরা এক ঘন্টা করে স্পিকিং ইংলিশের ক্লাস দিয়েছি।
কি অদ্ভুত!
How strange!
দেখো না।
Don't look.
চলো যাই।
Let's go.
প্রত্যেক সকালে, প্রত্যেক বৈকালে
Every morning, every afternoon.
আমি যেতে চাই।
I want to go.
তবে তাই হোক।
So it be.
পড়ার সময় হয়েছে।
It is time to study.
না।
এই স্পিকিং ইংলিশের ক্লাসে আমরা ওই বাচ্চাকে ইংলিশে কথা বলা শিখিয়ে দেবো। কারণ আজকের যুগে যেই আলেম ইংলিশে কথা বলতে পারে, ইংলিশে লেকচার দিতে পারে, সেই আলেমদেরকে কিন্তু সমাজে একটা অন্য চোখে দেখা হয়।
একদিকে মাদ্রাসা ক্যাম্পাসের পরিবেশ যেমন ভালো, তেমনই পাশে রয়েছে একটা সুন্দর প্লেগ্রাউন্ড। মাদ্রাসার ছাত্রদের গরম জলের সুবিধার্থে রয়েছে গিজারের ব্যবস্থা, রয়েছে পরিশোধিত পানীয় জলের ব্যবস্থা, গ্রীষ্মকালের জন্য ঠান্ডা পানীয় জলের ব্যবস্থাও রয়েছে।
প্রতিদিনের খাবারের মানও যথেষ্ট ভালো।
আমাদের এখানে খাবার মান খুবই উন্নত, বরং আমাদের গার্জেনরা বলে যে আমাদের বাচ্চারা বাড়িতে গিয়ে খেতে চায় না, মাদ্রাসায় খাবার আপনারা এত ভালো খাওয়ান, তা আমাদের বাড়ির খাবার তাদের মুখে লাগে না। আমরা আমাদের মাদ্রাসার পরিবেশ এত মনোমুগ্ধকর, এত পরিষ্কার পরিচ্ছন্ন, এত চিত্র আকর্ষণীয় করেছি আলহামদুলিল্লাহ। এখানের অফিস রুম থেকে শুরু করে, এখানের বাথরুম থেকে শুরু করে, এখানের বেডরুম থেকে শুরু করে, প্লেগ্রাউন্ড থেকে শুরু করে, এখানে ডাইনিং হল থেকে শুরু করে, এখানের কিচেন রুম থেকে শুরু করে এভরিথিং, এমনকি মুসাল্লা যেটা নামাজ পড়ানো হয়, ক্লাসরুম, এই সমস্ত আমরা পরিষ্কার পরিচ্ছন্ন ঝাঁঝা চকচকে করবার চেষ্টা করেছি, যাতে একটা ভালো পরিবারেরও বাচ্চা এসে মাদ্রাসায় থাকতে তার বিন্দু দ্বিধাবোধ না হয়। আমাদের এখানের কোনো বাচ্চা গেটের বাইরে বার হতে পারবে না, কোনো বাচ্চা, পুরো মাদ্রাসার ক্যাম্পাস সিসি ক্যামেরার মধ্যে আবদ্ধ। মাদ্রাসার ছাত্রদের মাধ্যম দিয়ে আমরা কোনো রকম কালেকশান, চাল তোলা, ডাল তোলা, পাড়ায় পাড়ায় ঘোরানো, তাদের দিয়ে অন্য কোনো কাজ নেওয়া যাবে না। এই পরিপূর্ণ ব্যবস্থাপনাটা আমরা আলহামদুলিল্লাহ সুন্দরভাবে করে যাচ্ছি, যাতে করে আমাদের প্রতিটা বাচ্চা হাফেজ আলেম হওয়ার সাথে সাথে সে যেন জেনারেল শিক্ষায় শিক্ষিত হয়, সে যেন ডক্টর, ইঞ্জিনিয়ার, উকিল, মাস্টার, প্রফেসর, ব্যারিস্টার হতে পারে। এই এম আমরা সামনে নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। দিন রাত আমাদের গবেষণামূলক প্রচেষ্টা চলছে।
অল ইন্ডিয়া কোরআনের আলো ফাউন্ডেশন এবং দিনিয়াত মুনাজ্জাম মক্তব, এই দুই সংগঠন এই প্রতিষ্ঠান থেকেই শুরু হয়েছে। বিভিন্ন সর্বভারতীয় কেরাত কম্পিটিশানে ভালো র্যাঙ্কে অবস্থান করে মাদ্রাসার সুনাম অনেক বেশি বর্ধিত করেছে মাদ্রাসা দারুল উলুম মুহাম্মাদিয়ার ছাত্ররা।
অল ইন্ডিয়া কোরআনের আলো ফাউন্ডেশন, সেই অল ইন্ডিয়া কোরআনের আলো ফাউন্ডেশনের অল ইন্ডিয়ার অফিস আমাদের এই মাদ্রাসায়, এখান থেকে অল ইন্ডিয়া কোরআনের আলো ফাউন্ডেশনের কার্যক্রম চলছে। গোটা পশ্চিমবাংলার মধ্যে আজকের ডেটেতে নব্বই হাজার বাচ্চা যারা স্কুলে পড়ার সাথে সাথে দিনিয়াত মুনাজ্জাম মক্তবে পড়ছে, সেই দিনিয়াত মুনাজ্জাম মক্তবের উদ্যোগ মাদ্রাসা দারুল উলুম মুহাম্মাদিয়া থেকে দু হাজার তেরো সালে নভেম্বরে আমরা গ্রহণ করেছিলাম।
মাদ্রাসা দারুল উলুম মুহাম্মাদিয়াতে চলছে কেরাতের উপর ডিপ্লোমা কোর্স। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে মাওলানা ও হাফেজ পাশ করে ছাত্ররা ভর্তি হচ্ছে এই কোর্সে।
يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون إلا من أذن له الرحمن وقال صوابا.
কোন সে আলো এই ধরাতে এলো, আধার পৃথিবী কে যে রাঙালো, তারি আলোতে হয়ে আলোকিত ঘরে ঘরে সেই আলোকে জালো। কোরআনের আলো, কোরআনের আলো, কোরআনের আলো, সে যে কোরআনের আলো, কোরআনের আলো, কোরআনের আলো, কোরআনের আলো, সে যে কোরআনের আলো।